নমস্কার বন্ধুরা, সনাতনী কথা বাই রুপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকের বিষয় হলো নবপত্রিকা আসলে কি, কলা বউ কি আসলে গণেশের বউ, এই সমস্ত বিষয় নিয়ে হবে এক দমদার আলোচনা, তাই ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকুন। তাহলে চলুন শুরু করি। দুর্গাপূজা হলো মূলত শক্তির আরাধনা। মা দুর্গার বিগ্রহে মূলত মহিষাসুর মর্দিনী রূপ আমরা দর্শন করলেও দুর্গাপূজাতে কিন্তু দেবী শক্তির নানান রূপের একত্রে পূজা করা হয়। দুর্গাপূজারই এক অবিচ্ছেদ্য অংশ হল সপ্তমীর সকালে নবপত্রিকা স্নান, যাকে আমরা প্রচলিত কথায় কলাবউ স্নান বলেও জেনে থাকি। আবার বেশিরভাগজন বলেন এই কলাবউ নাকি গণেশের বউ, যেহেতু গণেশের পাশে থাকেন, কিন্তু আসলে এটি এক ভ্রান্ত ধারণা। কালিকা পুরাণে নবপত্রিকা কথাটির সরাসরি উল্লেখ না থাকলেও সপ্তমী তিথিতে পত্রিকা পূজার বিধান রয়েছে। এছাড়াও কৃত্তিবাস ওঝার রামায়ণে রামচন্দ্রের নবপত্রিকা পূজারও উল্লেখ পাওয়া যায়। নবপত্রিকা অর্থাৎ নয়টি পত্র তথা নয়টি উদ্ভিদ। এই নয়টি উদ্ভিদ মূলত দেবী শক্তির নয়টি মূল রূপের প্রতীক। নবপত্রিকার প্রথম উদ্ভিদটি হল রম্ভা অর্থাৎ কলা গাছ। ত্রিশূল ও পুস্তক ধারণকারী ব্রহ্মার স্ত্রী শক্তি স্বরূপা দেবী ব্রহ্মাণী রূপে পূজা করা হয় কলা গাছকে। নবপত্রিকার দ্বিতীয় উদ্ভিদটি হল কচু গাছ। খড়গ, শূল ও অঙ্কুশ ধারণকারী দেবী কালিকা রূপে পূজা করা হয় কচু গাছকে। নবপত্রিকার তৃতীয় গাছটি হল হরিদ্রা অর্থাৎ হলুদ গাছ। দ্বিভুজা ত্রিনেত্রযুক্তা পীত বসন পরিহিতা দেবী উমা রূপে পূজা করা হয় হলুদ গাছকে। নবপত্রিকার চতুর্থ গাছটি হল জয়ন্তী গাছ। রক্তবর্ণের বসন পরিহিতা মুন্ডমালা ধারণকারী শূল ও চক্র ধারণকারী দেবী কার্তিকী রূপে পূজা করা হয় জয়ন্তী গাছকে। নবপত্রিকার পঞ্চম গাছটি হল বিল্ল অর্থাৎ বেল গাছ। এই বেল গাছ মহাদেবের খুবই প্রিয়, তাই দ্বিভুজা গৌরবর্ণা বৃষ অর্থাৎ ষাঁড়ের ওপর অধিষ্ঠাত্রী মহাদেবের প্রিয়া দেবী শিবা রূপে পূজা করা হয় বেল গাছকে। নবপত্রিকার ষষ্ঠ গাছটি হল দাড়িম্ব অর্থাৎ ডালিম গাছ। রক্তবস্ত্র পরিহিতা মস্তকে অর্ধচন্দ্র ধারণকারী মহিষের ওপর অধিষ্ঠাত্রী খড়গ ধারণকারী দেবী রক্তদন্তিকা রূপে পূজা করা হয় ডালিম গাছকে। নবপত্রিকার সপ্তম গাছটি হল অশোক গাছ। সিঁদুরের ন্যায় গাত্রবর্ণযুক্তা তীর ধনুক ধারণকারী পদ্মের ওপর অধিষ্ঠাত্রী ভক্তের শোক হরণকারী দেবী শোকরহিতা রূপে পূজা করা হয় অশোক গাছকে। নবপত্রিকার অষ্টম গাছটি হল মান গাছ। শ্যামবর্ণা ত্রিনেত্রযুক্তা চণ্ড ও মুন্ডের বধকারী দেবী চামুণ্ডা রূপে পূজা করা হয় মান গাছকে। নবপত্রিকার নবম অর্থাৎ শেষ গাছটি হল ধান্য অর্থাৎ ধান গাছ। দ্বিভুজা, শ্বেত বর্ণা, শ্বেত পদ্মের ওপর অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী রূপে পূজা করা হয় এই ধান গাছকে। এইভাবে কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, মানকচু এবং ধান গাছকে একত্রিত করে নববধূর সাজ দিয়ে দেবী শক্তির নয়টি রূপের আরাধনা করা হয়। নবপত্রিকা বানানোর ক্ষেত্রে কলা গাছের প্রায় সম্পূর্ণ অংশ ব্যবহার করা হলেও কিছু কিছু গাছ যেমন জয়ন্তী গাছ, বেল গাছ, ডালিম গাছ, এই সমস্ত গাছের শুধুমাত্র একটি ডাল ব্যবহার করা হয়। তাই যখন নবপত্রিকা তৈরির পর তাকে শাড়ি পরানো হয় সেই সময় আমরা শুধু কলা গাছকেই দেখতে পাই, কিন্তু তা শুধু কলা গাছ তো নয়, বরং নয়টি গাছের সমষ্টি। তাই কলা বউ কথাটি নিতান্তই অযৌক্তিক। যেহেতু নবপত্রিকা দেবী দুর্গার নানান রূপের প্রতীক, তাই নবপত্রিকাকে গণেশের বউ বলে পাপ কার্য করবেন না, কারণ গণেশ হলেন দেবী দুর্গার সন্তান। আশা করি কলা বউ বা গণেশের বউ নিয়ে যে ভ্রান্ত ধারণা তা আপনাদের মন থেকে আমি মুছে ফেলতে পেরেছি। এরকম আরও অনেক ভালো ভালো তথ্যপূর্ণ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল সনাতনী কথা বাই রূপা, আর তার সাথে বেল আইকনটি অন করে নোটিফিকেশান অল করে রাখবেন। এরপর দেখবেন বেল আইকনটি সাদা থেকে কালো হয়ে গেছে। তার ফলে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ।